এখানে আমার লিবান বাবা অনেকদিন পর পাঞ্জাবি পরেছে, পাঞ্জাবি ওকে আমি পরাইতে পারি না। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজকে আমি ইফতারের জন্য বানানোর জন্য ভেজিটেবল পাকোড়া বানাবো। এখানে আমি নিয়েছি 4 ধরনের ভেজিটেবল। এই যে রেড ক্যাপসিকাম নিয়েছি, গ্রিন ক্যাপসিকাম নিয়েছি, গাজর নিয়েছি, আর এই যে ক্যাবেজ নিয়েছি। চাইলে এখানে আরও বেশি ভেজিটেবল দেওয়া যায়, তবে আমার কাছে যা ছিল আমি এগুলো দিয়ে আজকে পাকোড়াটা বানাবো। আর এখানে এই যে বেসন নিয়েছি, চালের গুঁড়াটা নিয়েছি, আর এই যে সব ধরনের মশলা। পেঁয়াজু বানাবো। পেঁয়াজু লাবিব খেতে অনেক বেশি পছন্দ করে। আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি, খুব বেশি আমি ভাঙিনি, এটা আমি হাফ ভেঙে নিয়েছি। আর এই যে এখানে আমি নিয়েছি, আর এখানে আদা রসুন নিয়েছি। আমি এক এক করে মশলা অ্যাড করব। হাফ টি স্পুন আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম, হাফ টি স্পুন মরিচের গুঁড়া দিয়ে দিলাম, জিরা গুঁড়া দিয়ে দিলাম হাফ টি স্পুন, ধনিয়া গুঁড়া হাফ টি স্পুন দিয়ে দিলাম, হাফ টি স্পুন দিয়ে দিব লবণ। তবে আমি দুইবার দিব, দুইবার দিলে হবে 1 টেবিল স্পুন, কারণ হাফ টি স্পুন লবণ হবে না। এখন আমি এখানে এখন বেসন দিয়ে দিব। তবে বেসন আমি কতটুক দিচ্ছি এটা আমি এখন বলতে পারবো না, কারণ এটা বেসনটা যখন আমি ভালোভাবে মতে নিব, মতে নেওয়ার পরে আমি বুঝবো যে আমার কতটুক লেগেছে। তো এখান থেকে আমি অলরেডি 4 স্পুন আমি দিয়েছি, 4 স্পুন দিয়েছি, আর এই যে 5 স্পুন দিয়ে দিলাম। সেম চালের গুঁড়োটা আমি এভাবে দিব। 3, 4, 4 স্পুন দিলে হয় 2 টেবিল স্পুন চালের গুঁড়া হয়। তা আর এখানে দিব না, যদি লাগে আবার আমি দিব। আর এই যে হাফ টি স্পুন আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। আর এখানে অল্প করে দিয়ে দিলাম মরিচ এর কুচি, খুব বেশি দিলাম না, না দেওয়ার কারণ হচ্ছে লাবিব ফাহিম ওরা খাবে। আর ধনিয়ার কুচিটা এখন দিয়ে দিব। আর এখন আমি ডিম অ্যাড করব। তো এখন আমি মেখে নিব। একটা ডিম দিয়েছি, যদি লাগে আমি আবার আরেকটা ডিম দিব।
আর আমার ভেজিটেবলের সাথে অলরেডি পানি আছে, কারণ আমি এখন ভেজিটেবলটা কেটেছি। কাটার পরে আমি অনেকক্ষণ যে ঝরিয়ে নিতে হয় ওটা আমি টাইমের কারণে পারিনি, তাই এখন আমার পানিটা লাগবে না আমি মনে করি, কারণ এই যে দেখেন অলরেডি, এই যে দেখেন অলরেডি এই যে পানি আছে। আর পানি দেখে আমি এখানে কতটুকু দিব ওটা আমি বলবো যখন পানিটা আমি ইউজ করব। তো এখন আমি অল্প করে একটু পানি দিয়ে দিব, অল্প করে পানি দিয়ে দিলাম, বেশি পানি দিলাম না, বেশি পানি দিলে তারপর এটা পাতলা হয়ে যাবে। ভালো করে আমি এখন মথে নিব। আমার বেসনটা রেডি হয়ে গেছে। আর অল্প করে আমি পানি দিয়েছিলাম, পানি বেশি দিলে কিন্তু পাতলা হয়ে যাবে। আর যদি দেখেন পাতলা হয়েছে তখন কি করবেন, আবারও বেসন দিবেন, তাহলে দেখবেন এটা কি হবে, তখন এটা একটু ঘন বা এই টাইপের হয়ে যাবে। আর এই যে আমি এখানে অলরেডি তেলটা বসিয়ে দিয়েছি। বিসমিল্লাহ। তো এখন আমি পাকোড়াগুলো উল্টে দিব। এই যে আমার পাকোড়া হয়ে গেছে, বাকিগুলো এখন দিয়ে দিব। ইফতার রেডি হয়ে গেছে, পেঁয়াজু পাকোড়া। আর আজকে হচ্ছে আমাদের এখানে 9 রোজা, আর 9 রোজার ইফতার এখন করব। আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন।
Yummy. Amo.
Yummy ইফতার লাবিব।
Yummy.
হচ্ছে আগের ছোলা, তো আগের যেহেতু আছে তাই আজকে আমরা কোনো ছোলা রান্না করলাম না। আর এখানে আপেল আর অরেঞ্জ কেটেছি আর 3টা খেজুর। আমি আপনাদের ভাই আর ফাহিমে, লাবিব তো খায় না তাই বেশি খেজুর ইয়া করি না।
Amo.
জি লিবান কোথায়? লিবান, হ্যাঁ লিবানকে ইয়া করো, ওই ফিডিং চেয়ার দাও, লিবানকে ফিডিং চেয়ার দাও। এই যে দেখেন আমার লিবান বাবা অনেকদিন পর পাঞ্জাবি পরেছে, পাঞ্জাবি ওকে আমি পরাইতে পারি না। আর জানেন এখন ও টুপি পরতে চায় না, টুপিটা আপনাদের ভাইয়া দেয় মাথায় পড়বে না, এখন বেশি চালাক হয়ে গেছে, টুপি পরতে চায় না। এই যে লিবান নাও, তোমাকে আমি পাকোড়া দিলাম, পাকোড়া খাও। আর টুপি রাখো, যেহেতু টুপি এখন আর পরতে তোমার ভালো লাগে না, পাকোড়া খাও।
I like it.
Liban কি খাও? আজকে লিবানে ভেজিটেবল পাকোড়া খাচ্ছে, দেখতে পারছেন ইফতারে। লিবান তুমি কি খাও? ভেজিটেবল পাকোড়া?
Orange, apple.
নামাজ পড়া শেষ, এখন মুড়ি খাবো। আপনাদের ভাই মুড়িটা মাখছে, ওর হাতের মুড়ি মাখা অনেক বেশি ইয়ামি হয়। আর লাভি বাদন ওরাও খাইতেছে, যে আমিও খাচ্ছি।
Amo, amo. Amo. Mommy, amo.
মুড়ি খেতে খেতে আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি। এসব আজকে আমার ব্লগ আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।